বাংলাদেশিদেরকে অর্থাৎ বাংলাদেশি হিন্দুদেরকে ভারত নাগরিকত্ব দিবে, প্লাস তাদের থাকার জন্য জায়গা, জমি এবং কর্মসংস্থান সবকিছু ব্যবস্থা করবে। এমন একটা খবর অনলাইনে বেশ ভাইরাল হয়েছে, অনেকটা চাউর হয়েছে, অনেক ভাই আমাকে ইনবক্সে মেসেজও করেছে, বিস্তারিত জানতেও চেয়েছে। তো সে কারণেই আজকে আর এই ছোট্ট আয়োজন যে বাংলাদেশি হিন্দুরা কিভাবে ভারতে নাগরিকত্ব পাবে এবং সেই নাগরিকত্বটা কোন জায়গাতে হবে এবং কিভাবে হবে, প্রসেসটা কি, আসলে এই বিষয়গুলোই তো মানুষের জানতে চাওয়া। তো দেখুন, বাংলাদেশে যে সমস্ত নির্যাতিত হিন্দুরা আছে সেই সমস্ত হিন্দুদেরকে ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নাগরিকত্ব দিবে বলে একটা মৌখিক ঘোষণা দিয়েছে। এবং তিনি সাথে এটাও বলেছে যে এই সমস্ত নির্যাতিত হিন্দুরা ভারতে নাগরিকত্ব চাই, তারা যেন নাগরিকত্বের আবেদন করে এবং উত্তরপ্রদেশ সরকার বরাবর আবেদন করলে তাদের নাগরিকত্বের ব্যবস্থা করা হবে, সেই সাথে ব্যবস্থা করা হবে তাদের বাসস্থানের এবং কর্মসংস্থানের। তো এটা বাংলাদেশি যেই সমস্ত হিন্দুরা, মানে বাংলাদেশে যেই সমস্ত হিন্দুরা অবস্থান করতেছেন, বিষয়টা কিন্তু ঠিক এমন নয়। অনেকে কিন্তু এটাই ধরে নিয়েছে বাংলাদেশে যে সমস্ত হিন্দুরা আছে তারা ভারতে গেলেই নাগরিকত্ব পেয়ে যাবে। বিষয়টা এমন নয়। অনেক হিন্দু বহু পূর্বে থেকে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে দেশ ভাগের পরে বা দেশ ভাগের অনেক পরে বা ৭১-এর অনেক পরে বা দেখা যাচ্ছে 2015 সালের দিকে বা 2001 থেকে 2010 সালের মধ্যে বহু হিন্দু ভারতে গিয়েছে। যে সমস্ত হিন্দুরা ভারতে এখনো কোনো নাগরিকত্ব পায়নি, এরা এক কথায় ফ্লোটিং অবস্থায় আছে। তো এদের জন্য একটা ঘোষণা দিয়েছে, এটা কিন্তু ভারতের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নয়, ঘোষণাটা এসেছে হচ্ছে যোগী আদিত্যনাথের পক্ষ থেকে। যোগী আদিত্যনাথ হচ্ছে ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং বিজেপির একজন কট্টরপন্থী নেতা। যোগী আদিত্যনাথ সম্পর্কে যদি বলতে যাই তাহলে বলতে হবে যোগী আদিত্যনাথ হচ্ছে একজন কট্টরবাদী হিন্দুত্ববাদী নেতা। তার রাজনৈতিক আদর্শ হচ্ছে হিন্দুত্ববাদের লালন এবং হিন্দুত্ববাদের প্রচার প্রসার। তিনি এখন অবধি যে সমস্ত কাজগুলো করেছেন, বিশেষ করে তার যারা সমালোচক তারা মনে করেন যে তিনি আসলে রাজনীতির জন্য কিছুই করেননি, তিনি শুধু উগ্রবাদ কায়েম করেছেন। তবে তার যারা পক্ষের লোক তারা মনে করেন যে যোগী আদিত্যনাথ অনেক ভালো কাজ করেছেন হিন্দুদের জন্য, হিন্দুত্ববাদের জন্য। তো বিশেষ করে মুসলিমদের বিরুদ্ধে তিনি কঠোর তার অবস্থান এবং ভারতের উত্তরপ্রদেশে মুসলিমদের উপরে যে জ্বালাও পোড়াও বা অত্যাচার, এগুলোর কিন্তু মূল মাস্টার মাইন্ডও হচ্ছেন তিনি। তো আবার যারা হিন্দু কট্টর হিন্দুত্ববাদী আছেন তাদের কাছে তিনি একজন দেবতা স্বরূপ, কারণ তিনি হচ্ছেন উত্তরপ্রদেশে গরু রক্ষা আন্দোলন বা গো রক্ষা আন্দোলনকে উস্কে দিয়েছেন এবং এটা সফলও করেছেন, এটার একটা আইন ভিত্তি তৈরি করেছেন। উত্তরপ্রদেশে গরু গোস্ত খাওয়া একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
এছাড়াও তিনি একটা মানে ডিভাইনেশনের রাজনীতি করেছেন, সেটা হচ্ছে মুসলিমদের ধর্মীয় আইনের বিরুদ্ধেও তার একটা অবস্থান আছে এবং সেটা তিনি পাশ করিয়েছেন। সেটা হচ্ছে ট্রিপল তালাক বা মুসলিমরা যে তিন তালাক দিত সেই বিষয়টা নিয়ে তিনি খুব অ্যাগ্রেসিভ মুডে এই একটা আইন পাশ করেছেন যাতে মুসলিমরা তিন তালাক দিতে না পারে তার বিবিদেরকে, এই বিষয়গুলো নিয়ে। আর পাশাপাশি বলতে হয় যে তিনি আধ্যাত্মিক যে সমস্ত মানে নেতা আছেন ভারতের, বিজেপির কট্টর সমর্থক আছে, তাদের কাছে তিনি একজন অতি ভালো মানুষ। তো এখন ঘটনা হচ্ছে তিনি এই ডিক্লারেশনটা দিয়েছেন, এই ডিক্লারেশনটার পরে আসলে কি হবে দেখেন, এই ডিক্লারেশনটা কিন্তু ভারতের সেন্ট্রাল পর্যায়ের কোনো মানে দপ্তর থেকে বা মন্ত্রণালয় থেকে আসেনি। এই ঘোষণাটা তার একেবারে ব্যক্তিগত ঘোষণা। হ্যাঁ, এটা নিয়ে কোনো ফলপ্রসূ রেজাল্ট আদৌ পাওয়া যাবে কিনা এটা বোঝা যায়নি। তবে এতটুকু মনে হয়েছে যে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু ভাই ও বোনেরা ভারতে চলে গিয়েছে, অসহায়ত্ব মানে তাদেরকে ঘিরে ধরেছে, এই সমস্ত ভাই বোনদেরকে সাহায্যের জন্য তিনি তার সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে, এতটুকু আমরা ক্লিয়ার হতে পারি। তবে এখন পর্যন্ত এটা কিন্তু শিওর হয়নি, কারণ এমন ধরনের কথা হয়তো একদিক থেকে তিনি বলছেন, আর একদিক থেকে কিন্তু এনআরসি নামক এক মরণ ফাঁদে কিন্তু মানে শুধু মুসলিম নয়, মুসলিম তো গুটি কয়েক, বেশিরভাগই হিন্দুদের কপাল পড়ছে। তিনি হয়তো ঘোষণা দিচ্ছেন যে বাংলাদেশি হিন্দুদেরকে তিনি নাগরিকত্ব দিবেন, অপরদিকে দেখেন যদি আসামের কথা বলি, আসামেও কিন্তু বিজেপি শাসন চলতেছে। হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু দেখা যাচ্ছে যে এনআরসির মাধ্যমে প্রায় 18 লক্ষ অসমীয় নাগরিককে নাগরিক মানে ইন্ডিয়ার নাগরিক না বলে ঘোষণা করেছেন। এদের মধ্যে কিন্তু জাস্ট 2.5 লাখ মতো মুসলমান আছে, বাদ বাকি সবই কিন্তু হিন্দু আছে। তো এক্সট্রা ভাবে আমার মনে হয় যে এত আশান্বিত হওয়ার কিছু নাই, বিশেষ করে যে সমস্ত ভাইরা বাংলাদেশে অবস্থান করছে। অনেকে মানে জানতে চেয়েছে, আমি তাদের নাম বলছি না, যে ভাই বাংলাদেশ থেকে চলে গেলে কি আমরা নাগরিকত্ব পাবো কিনা। তো ভাই আমার যেটা মনে হয়, আপনি আপনার প্রথম পরিচয় আপনি বাংলাদেশি, হ্যাঁ, আর ইন্ডিয়াতে গেলে আপনার হিন্দুত্ব পরিচয়ের আগে কিন্তু প্রথম পরিচয়টা তাদের কাছে হবে আপনি বাংলাদেশি। তো আমার মনে হয় যে নিজ দেশকে ভালোবাসুন, নিজ দেশেই থাকুন, আসুন আমরা মিলেমিশে এই দেশটাতে বসবাস করি। কারণ ভারতে আপনি গেলে আপনি নাগরিকত্ব পাওয়া বা সেই দেশে সেটেল হওয়া অনেক কঠিন একটা বিষয়, যদিও বা আপনি হিন্দু হন। আবার ভারতেরও কোনো মুসলমান যদি চায় বাংলাদেশে আসবে, নাগরিকত্ব নেবে, এটা তার জন্য অনেক কঠিন ব্যাপার। আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশকে ভালোবেসে দেশের জন্য কাজ করি, আর অন্য দেশে গিয়ে নাগরিকত্ব নিব এই ধরনের চিন্তাটা ভুলে যায়। আর অনেকে জানতে চেয়েছেন যে আসলে ট্যুরিস্ট ভিসার আপডেটটা কি। ভাই ট্যুরিস্ট ভিসার আপাতত কোনো আপডেট নেই। tourist visa আপাতত ইন্ডিয়া বাংলাদেশিদের জন্য দিবে এরকম চিন্তা ভাবনাও তাদের মাথার মধ্যে নেই। এটা একটা লং টার্ম ভিশন, এটা কবে কি হবে না হবে সেটা নিয়ে এখন আর কিছু বলা যাচ্ছে না। তবে এটা যে আসতে অনেক দেরি হবে এতে কোনো সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।